না, নিয়ম নেই। একটা গাছ মানুষ করতে পারে না পঞ্চায়েতের সদস্যরা, তারা কি করে দাঁড়িয়ে থেকে গাছটা কাটে? এবং যে খন্যান অঞ্চলে যে প্রধান, সে কি করে পারমিশন দেয়?
পান্ডুয়াতে বেআইনিভাবে সরকারি গাছ কাটার অভিযোগ, পঞ্চায়েত সদস্যার ভূমিকা নিয়ে প্রশ্ন স্থানীয়দের। হুগলির পান্ডুয়া ব্লকের ইটেচোনা খন্যান গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র বিতর্ক ও উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে ইটেচোনা সারদেশ্বরী কন্যা বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের সামনে, যেখানে রাস্তার ধারে প্রায় 150 বছরের পুরনো একটি বহেরা গাছ রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ওই গাছের মোটা মোটা ডাল কাটা হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে। আরও চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে যে সিপিআইএমের পঞ্চায়েত সদস্যা মুকুলমণি হাঁসদা নিজে দাঁড়িয়ে থেকে এই গাছ কাটার তদারকি করেছেন। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ক্ষোভের সঞ্চার হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিদ্যালয়ের সামনের এই গাছের ঠিক সামনে রয়েছে এক ব্যবসায়ীর দোকান। তাদের দাবি, ওই ব্যবসায়ীর নির্দেশেই গাছ কাটা হয়েছে এবং পঞ্চায়েত সদস্যা সেই কাজে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। এই নিয়েই ইতিমধ্যে গ্রামবাসীরা ইটেচোনা খন্যান গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েত সদস্যা ও সংশ্লিষ্ট ব্যবসায়ীর বিরুদ্ধে। এই বিষয়ে প্রশ্ন করা হলে পঞ্চায়েত সদস্যা মুকুলমণি হাঁসদা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি। তবে অভিযুক্ত ব্যবসায়ী জানান, তিনি পঞ্চায়েতকে বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন।
ওই সরকারি গাছ এইভাবে কাটা যায়?
সরকারি গাছ বলতে এইবার স্যার আমার গাছটা অর্ধেকটা আমার জায়গাতে আছে, ঠিক আছে, জায়গা আছে, আমি ছেড়ে দিলাম।
এটা আপনার জায়গা?
এইটা আমার জায়গা।
পেপার আছে আপনার?
হ্যাঁ, আমার পেপার আছে। পঞ্চায়েতে আমি গেছিলাম, প্রধানের সাথে আমার কথা হয়েছে।
না, কোনো লিখিত পারমিশন দিয়েছে আপনাকে?
বলছি, প্রধানকে আমি দরখাস্ত দিয়েছি। প্রধান আমাকে বলেছে আপনি ছোট ছোট ডাল কাটতে পারেন, আপনার যেহেতু অসুবিধা হচ্ছে, ঠিক আছে। আমার অসুবিধা হচ্ছে, আমি এখানে কালকে ডাম্পার ঢুকাবো, ডাম্পারে পাথর ফেলবো, আমি ডাম্পার লাগাতে পারবো না, ঠিক আছে। সেই হিসাবে আমি ডালটাকে কাটতে গেছি, এটাই যা। আমি যে গাছটাকে একবার
না, পঞ্চায়েত করে লিখিত দিয়েছে আপনাকে?
পঞ্চায়েত এই ক্ষেত্রে বলেছিল আমাকে, এই ক্ষেত্রে কোনো লিখিত হয় না, আপনার অসুবিধা হচ্ছে আপনি ডালটা কাটুন, বাকি গাছটাকে কাটবেন না।
গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসন্তী হেমব্রম অবশ্য স্পষ্ট করে জানান, ব্যবসায়ী আমাদের কাছে একটি লিখিত আবেদন করেছিলেন ঠিকই, কিন্তু পঞ্চায়েত থেকে তাকে গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি।
না, উনি এসেছিলেন পঞ্চায়েতে, উনি একটা দরখাস্ত দিয়েছেন, কিন্তু আমরা পঞ্চায়েত থেকে কোনো পারমিশন আমরা দিইনি, রিসিপ্ট কপিও আমরা দিইনি। আর আমি মৌখিকভাবেও ওনাকে বলা হয়নি যে আপনি ডাল বা গাছ কাটুন। আমার তরফ থেকে মানে না, কিচ্ছু না, আমরা মৌখিকভাবে কিচ্ছু বলিনি ওনাকে।
মোটা মোটা ডাল, গাছ এক কথায় মানে গাছ বলা যায় ওগুলোকে।
এবার উনি কি করছেন না করছেন আমার পক্ষে তো জানা সম্ভব নয়, কিন্তু আমার পঞ্চায়েত দিক দিয়ে আমার মানে কিছু বলা হয়নি তাকে।
পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি বলেন, এই বিষয়ে আমার কাছে কোনো অভিযোগ জমা পড়েনি, তাই ঘটনাটি আমার জানা নেই। তবে যেভাবেই হোক কেউ সরকারি গাছ কাটতে পারে না।
পুরো বিষয়টি আমরা খতিয়ে দেখব এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি এইমাত্রই জানতে পারলাম আপনার কাছ থেকেই। তা এটা যদি করে থাকে তাহলে গাছ কাটার বিরুদ্ধে আইনত দণ্ডনীয় অপরাধ। তাই আমার কাছে এখনও লিখিতভাবে মানে আমি এখনও জানতে পারিনি। আমি যদি জানতে পারি সেটা আমরা প্রশাসনিক দিক দিয়ে ব্যবস্থা নেওয়া হবে। সেটাও অন্যায়। আমার কাছে প্রধান, আমি প্রধানকে জানবো যে অভিযোগটা যদি আমার কাছে আসে আমি সেটা খুঁটিয়ে দেখব, যা আইনত ব্যবস্থা নেওয়া হবে।
এই গাছটা কাটছে পিডব্লিউ আন্ডারে গাছ, এখানে যার সম্পত্তি তার নাকি গাছের দিকে নাকি বলছে ছাদ ভেঙে যাচ্ছে। আমরা দীর্ঘদিন দেখছি এই বয়রা গাছ কদিন স্কুলে যেতেও পারেনি, আর যার সম্পত্তি তার বাড়িতেও পারেনি। এরা বারবার ডালগুলো কাটে, এরা বিনা পারমিশনে কাটে এবং পঞ্চায়েতের সদস্যকে দাঁড় করিয়ে কাটছে এবং বলেছে যে পঞ্চায়েতের প্রধান পারমিশন, সেই কাগজটা আমরা দেখতে চাই, পাবলিক জনগণ হয়ে বলছি আমরা।
কিন্তু এরকম সরকারি এরকম সরকারি কাজ কাটার নিয়ম আছে?
না, নিয়ম নেই। একটা গাছ মানুষ করতে পারে না পঞ্চায়েতের সদস্যরা, তারা কি করে দাঁড়িয়ে থেকে গাছটা কাটে? এবং যে খন্যান অঞ্চলে যে প্রধান সে কি করে পারমিশনে দেয়? আমি একটা গাছ মানুষ করি, আমি নিজে দাঁড়িয়ে প্রতিবাদ করবো এখানে। এর বিষয়ে যারা স্টেপ নেওয়া দরকার সরকারকে, আমি মনে করি।
মানে আমরা এই ধরনের কাজকে সমর্থন করি না। পঞ্চায়েত থেকে আমরা এই ধরনের পারমিশন কখনো দিই না।
না, এখানে যে লোকাল সদস্য ছিল, সদস্য বলছে পঞ্চায়েতে নাকি জানিয়ে যে প্রধান পাঠিয়েছে, কি বলবেন?
না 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 না, সে প্রধানও জানায়নি আমাদের, আমরা এই বিষয়টা জানি না, আমরা জানি না। আমরা দেখে গেলাম, আমরা দেখে গিয়ে যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব এবং আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো। না, কখনো কাটা যায় না, পারমিশন নিতে হবে তারপর কাটতে হবে। এটা আমরা নিয়মটা তো জানি, যার জন্য তো আমরা কখনো পারমিশন দিই না, মৌখিকও দিই না। অতএব আমাদের পঞ্চায়েত থেকে কোনো এই ধরনের পারমিশন দেওয়া হয়নি।
Bureau report, Hooghly Times.